গতকালকে আমাদের প্রিয় নায়ক সালমান শাহর আঠারোতম মৃত্যুবার্ষিকী গিয়েছে। তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে অনেক তার সহকর্মী, সহ অভিনেতা, সহ অভিনেত্রী এবং কি তার মা নীলা চৌধুরীও একাধিক বক্তব্য দিয়েছেন টেলিভিশন, মিডিয়া, পত্রিকা এবং অনলাইনে। সেইখান থেকে একটি টপিকস, সেখানে হচ্ছে প্রয়াত চিত্রনায়ক সালমান শাহর মা দাবি করেছেন যে ভারত থেকে ভাড়াটিয়া খুনি এনে প্রিয় নায়ক সালমান শাহকে খুন করা হয়েছে। এর আগেও বলা হয়েছিল যে আজিজ মোহাম্মদ ভাই সালমান শাহকে খুন করেছে, সঙ্গে সালমান শাহর স্ত্রী সামিরা তিনিও যুক্ত আছেন। মামলার আঠাশটি বছর পার হয়ে গেলেও এখন পর্যন্ত সালমান শাহ হত্যা মামলার কোনো সুরাহা আমরা এখনো পাইনি বা এদেশে হয়নি। বারবার তদন্ত পিছিয়েছে, পিআইবি তদন্ত করেছে। ইতিমধ্যেই সালমান শাহর মা নীলা চৌধুরী তিনি বলেছেন যে পিবিআই থেকে তাকে কোনো রকম সহযোগিতা করা হয়নি, বরং তার সঙ্গে আরও খারাপ বিহেভিয়ার করা হয়েছে, যেটা এবারে সালমান শাহর মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিভিন্ন চ্যানেলে এই সংবাদগুলো প্রচার হয়েছে। শুধু তাই নয়, নীলা চৌধুরী আরও জানিয়েছেন শেখ হাসিনার পক্ষ থেকেও নাকি তাদেরকে কোনো রকম সহযোগিতা করা হয়নি, কেউ তাদেরকে সহযোগিতা করেনি, এমনটাই জানিয়েছেন প্রয়াত চিত্রনায়ক সালমান শাহর মা। এই যে মৃত্যুর আঠাশ বছর পরে এসে নীলা চৌধুরী দাবি করছেন তার সন্তানকে ভারত থেকে খুনি ভাড়া করে এনে খুন করা হয়েছে, এবং যেটা নাকি পিবিআই রিপোর্টে বলেছিল যে সালমান শাহ আত্মহত্যা করেছেন, যা সালমান শাহর ভক্তরা কখনোই মেনে নেননি এবং বাকি জীবনও মানবেন বলে মনে হয় না। কারণ যে একজন সুদর্শন হিরো তার কেরিয়ারের অল্প সময়ে সারা দেশের মানুষের মন জয় করে নিয়েছেন, শুধু তাই নয়, তার সহকর্মী, তার ইন্ডাস্ট্রির সকল কর্মীবৃন্দ তাকে এমনভাবে ভালোবাসতেন এবং সালমান শাহ সবাইকে এমনভাবে আগলিয়ে রাখতেন যে কিনা রাত্রের বেলাও শুটিং করে এসে রাত্রে তার বাসায় ঘুমিয়েছেন, সকালে তার মৃতদেহ পাওয়া যায়, সেখানে বলা হচ্ছে যে তিনি আত্মহত্যা করেছেন। এটা সালমান ভক্তরা কখনোই মেনে নেননি এবং মানতেও পারবেন না। এই তার মৃত্যুর আঠাশ বছর পরে এসে সালমান শাহর মায়ের যে দাবি যে ভারত থেকে খুনি এনে সালমান শাহকে খুন করা হয়েছে, এই যে তথ্যগুলো দিচ্ছেন, তাহলে আদালত এই সমস্ত জিনিসগুলো কেন আগে নথিভুক্ত করেনি? কেনই বা মৃত্যুর এত বছর পরেও এই হত্যা মামলার কোনো সুরাহা হয়নি? যদিও বারবার বলা হচ্ছিল যে সামিরার সঙ্গে আজিজ মোহাম্মদ ভাইয়ের একটা সখ্যতা থাকার কারণে সামিরা এবং আজিজ মোহাম্মদ ভাই মিলে সালমান শাহকে খুন করা হয়েছিল। এটারই বা যৌক্তিকতা কি? সামিরা তো নির্দ্বিধায় সংসার করছে তার স্বামী সন্তান নিয়ে। এই প্রশ্নগুলো কিন্তু বারবার চলে আসে। আদৌ এই মামলার কোনো সুরাহা হবে কিনা সেটাও কিন্তু জানার বিষয়। একজন সালমান শাহ বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জন্য অনেক বড় একটা জায়গা ছিল। সেই নব্বইয়ের দশকে যে স্টাইলিস্ট, যে বিহেভিয়ার তিনি দেখিয়ে গিয়েছেন, এই দু হাজার চব্বিশ সালে এসেও এখনকার হিরোরা সালমান শাহকে অনুসরণ করে এবং তা দেখার চেষ্টা করে, তাকে কপি করার চেষ্টা করে। আমরা আমাদের একজন নক্ষত্রকে হারিয়েছি, কারোর ষড়যন্ত্রে হোক কিংবা ভারত থেকে খুনি এনে ভাড়া করে তাকে হত্যা করা হোক কিংবা কোনো পরকীয়ার বলি হোক, আমরা চাই, আমরা সালমান ভক্তরা চাই যেন এই মামলার সুস্থ একটা সুরাহা হয় এবং এই দেশের কোটি কোটি মানুষের হৃদয়ে স্থান করে নেওয়া একজন সুপারহিরোর মৃত্যুর বিচার যেন এই মাটিতে খুবই সুন্দরভাবে হয়। তবে এই মৃত্যুর আঠাশ বছর পরে এসে নীলা চৌধুরী যে দাবি করছেন যে তার সন্তানকে ভারত থেকে খুনি এনে তারপরে হত্যা করা হয়েছে, আমরা চাই এই সুস্থ তদন্তর মাধ্যমে প্রয়াত সালমান শাহর খুনিদের বিচার করা হোক। যারা যেখানে থাকুক না কেন সেখান থেকে এনে যেন তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়। Binodon Bangla র পক্ষ থেকে প্রয়াত এই নায়কের জন্য রয়েছে শুভকামনা। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন এবং তিনি যেখানেই থাকেন তিনি যেন ভালো থাকেন এবং বাংলার মানুষ এই নায়কের মৃত্যুর বিচার যেন দেখে যেতে পারেন, এই কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।